আমার একজন বোন আছে যার হাজব্যান্ড তার থেকে দূরে অবস্থান করেন মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠ ভাইয়ের ভিডিও কলে আসতে বলেন এবারে বিধান কি কাপড়ের মজি লাগলে কি কাপড় নাপাক হয়ে যায় কাপড়ের মজি লাগলে কি নামাজ পড়ার সময় বিধান না কেনাত কেনাত পড়লে কি সালাত কর্মসূচার কারণে অনেক সময় বক্তব্যত নামাজ পড়া সম্ভব হয় না কিন্তু প্রতিদিনই পরে কাজ আদায় করে নেই এদিক হবে ভিডিও চলাকালীন সময় ঘর থেকে বের হওয়ার সময় আয়তন কুরসি পার করা যাবে কিনা মৃত্যুর পর মৃত ব্যক্তির পাশে বেশি কোরআন তেলাওয়াত করা বিধান জুমার খুতবা ছুটে গেলে শুধু জুমার নামাজ পড়লে কি জুমা আদায় হবে আমার হাজবেন্ড প্রচুর ধূমপান করে অনেক চেষ্টা করে তাকে ধূমপান করা থেকে ফেরাতে পারছি না এখন আমার করণে ইসলাম ধূমপান সম্পর্কে কি বলে প্রিয় দর্শক আর বিলম্ব করে আসুন আমরা প্রশ্ন উত্তরের আলোকিত ভ্রমণে প্রবেশ করি এমনি জাহিদুল ইসলাম আপনি লিখেছেন হায় জবস্থা মৃত ব্যক্তিকে গোসল দেওয়া যাবে কিনা উত্তর হলো দেওয়া যাবে দেওয়া যাবে না ব্যাপারটা এরকম নয় তবে অন্য লোক থাকলে সন্দেহ তারা দিবেন মৃত ব্যক্তিকে যদি হায়দাস থেকে গোসল দেন গোসল হয়ে যাবে এরপরে এমডি আলমী লিখেছেন জুমার খুদ্ ছুটে গেলে শুধু জুমার নামাজ পড়লে কি জুমা আদায় হবে জুমার খুদ্ যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে শুধু জুমার নামাজ যদি পড়েন তাতে আপনার জুমা আদায় হয়ে যাবে অর্থাৎ বক্তের জুমা আদায় করেছেন সপ্তাহে সেটি বলা যাবে কিন্তু এমনটি নিয়মিত হওয়া সন্ধ্যা তবে গরহিত কাজ কারণ কুমার জুমার খুদ্ বা শোনাটাও কিন্তু ওয়াজিব এটা সেই অজিবটা ছুটে যাচ্ছে আপনার ত্রুটিপূর্ণ হচ্ছে এমন মতি রহমান মতি আপনি লিখেছেন বিয়ে ঠিক হয়েছে এখন এই মেয়ের সাথে কথা বলতে পারবো না ঠিক হয়েছে আপনি তখন কথা বলতে পারবেন না বিয়ের আগ্ধ হয়ে গেছে প্রস্তাব সম্মতি হয়েছে দুজন সাক্ষীর সামনে তারপর আপনি কথা বলতে পারবেন ঠিক হয়েছে এর মানে হলো জাস্ট মুখে ঠিক হয়েছে আগদ এখন হয়নি আর এরকম অবস্থাতে একান্ত বিষয়ে একজন বিষয়েকে কোন গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাইছেন কিংবা হয়তো কারোর জন্য কেউ কিছু কেনাকাটা করবেন মাপ জানতে চাচ্ছেন এগুলো যদি হয় তাহলে টেক্সট মেসেজের মাধ্যমে ফেরতামত করতে পারেন কিন্তু এখন যেহেতু আগ্ধ হয়নি অথবা তার স্বামী স্ত্রী নন বি স্বামী স্ত্রী সুলেভ আলাপ স্বলাভ খুশগল্প প্রয়োজন ছাড়া আলাপচারিতা কথাবার্তা সেগুলো কিন্তু বলা যায় হবে না আকলিম আখতার লিখেছেন নামাজ কখন পড়া উত্তম রক্ত শুরু হলে নাকি আজানের পর রক্ত শুরু হলে দূরদার সাথে নামাজ পড়া উত্তম তবে জোহর নামাজ খুব বেশি গরমে খুব বেশি গরম হলে একটু দেরিতে পড়াটা উত্তম আমি রফিকুল ইসলাম আপনি লিখেছেন একাকি নামাজ পড়ার সময় কেরাত পড়ার বিধান কি ঠুট না নেড়ে কেরাত পড়লে কি সালাতাদি হবে না সালাত না আপনাকে ঠোঁট নাটতে হবে সেক্ষেত্রে পাঠ করেনি তার সালা হবে না তাহলে এখানে পাঠ করতে বলেছেন তিনি আপনি যদি মুখ না নয়েন ঠোঁট না জিব্বা নাড়েন তাহলে পাঠ হলো না সেটা কল্পনা হলো সেটা জল্পনা হলো সেটা স্মরণ করলেন স্মরণ হলো তো স্মরণ করতে তো বলা হয়নি বলা হয়েছে পাঠ করতে অত আপনি ছোট না নামাজ হবে না এসবি শান্তা ইসলাম লিখেছেন আমার হাজবেন্ড প্রচুর ধূমপান করে অনেক চেষ্টা করে তাকে ধূমপান করা থেকে ফিরাতে পারছি না এখন আমার করণে কি ইসলাম ধূমপান সম্পর্কে কি বলে ইসলামে ধূমপান করা অবশ্যই নিষিদ্ধ কাজ আল্লাহ রাতুল কবি নেতাহা মানে ধ্বংসের দিকে ঠেলে দিও না যেটি ক্ষতিকর হবে আপনার জন্য আপনি জানেন আপনাকে আস্তে আস্তে আহ মৃত্যুর দিকে নিয়ে যাবে নানা রকম রোগ বেলায় মধ্যে ফেলবে এবং সেটা বাহ্যিক কোনো উপকারিতা নেই অপকারিতাই বেশি তো সেক্ষেত্রে সেটি নিষিদ্ধ না যায় গুনাহের কথা বিধায় আপনার স্বামীকে আপনি বোঝানোর চেষ্টা করবেন আল্লাহ ভয় দেখাবেন এবং অন্যদেরকে দিয়ে বোঝাবেন তার জন্য আল্লাহ কাছে দোয়া করবেন বিভিন্ন উদ্যোগ আপনি গ্রহণ করবেন আসমা আক্তার যাকে আপনি লিখেছেন নামাজ সঠিকভাবে পড়ার চেষ্টা করি তাও মনে হয় যেন ভুল হচ্ছে এর জন্য সিজদায় সাহু দেই এই অবস্থায় আসলে করণীয় কি আপনি যদি সঠিকভাবে পড়ে থাকেন এরপরে মনে হচ্ছে ভুল হচ্ছে মনে হচ্ছে ভিত্তিতে সিজদা সাহু আপনি দিবেন না আহ পার্টিকুলার কোনো ভুল যদি হয় একেবারে জানলেন নির্দিষ্ট করে যে আমার এই ভুলটা হয়েছে তার ভিত্তিতে আপনি দিবেন এরকম মনে হয়েছে ভুল হতেও পারে এরকম নিজের যে ধরনের সংশয় কাজ করে এটা এক ধরনের রোগ বলতে পারি সেই রোগের কারণে তিনি আহ দিচ্ছেন এটা মোটা উচিত না ঠিক একইভাবে হজয়ে বা আমরা গেলে অনেকে অযথাই দম দেন যে কোনো ভুল আমার হয়ে থাকতে পারে তো একটা দম দিয়ে দিলাম না こココの。 দমের নির্দেশনা সরিয়ে আমাদেরকে দেয়নি বরং আমরা দম দেবো যখন আমাদের কোনো ভুল ধরা পড়বে নির্দিষ্টভাবে সেটি জাস্ট সন্দেহ দূরের দূরের জন্য কোনো ভুল হয়েছে কিনা সেটা আমি নিজেও জানি না এবং পরিষ্কার না স্পষ্ট না তাহলে সেক্ষেত্রে এটি সরিয়ে কোনো নির্দেশনা নয় এরপর মেহদি ডিআই আপনি লিখেছেন মৃত্যুর পর মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাহ করা বিধান কি মৃত ব্যক্তির পাশে কোরআন তেলাহ করা বিশেষ কোনো প্রয়োজনীয়তা নেই কোরআন তেলা করবেন আহ জোরে জোরে যখন তালাত করবে তখন আমরা জীবিত মানুষকে শোনাবো মৃত ব্যক্তিকে তো আর শোনাতে পারবো না অমান্ত মানুষ কুবুর যার কারণে আহ ব্যক্তির পাশে বসে কোরআন তালাত করতে হয় এরকম কোন দেশ কোন দেশ আমাদেরকে দেয়নি মৃত ব্যক্তিকে দ্রুততার সাথে গোসল দিয়ে জানা যায় মাধ্যমে তাকে বিদায় জানাতে হবে সেটি হলো করম হাদিস কর্তৃক নির্দেশনা অত সেটি আমরা করব। আর এর বাইরে তার জন্য ভাতিয়া লোক দিয়ে অনেকে কোরআন তেলাওয়াত করেন অথবা ভাঁড়াটিয়া ছাড়াও আপনার চারপাশে ঘিরে তেলাওয়াত করা এরকম কোনো নির্দেশনা কোন হাদিস থেকে দেওয়া হয়নি এম সালমা লিখেছেন পিডিওর চলাকালীন সময় ঘর থেকে বের হওয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করা যাবে কিনা পিরিয়ড চলাকালীন সময় কোন একাদেমি করবেন না এটাই জন্য হল আমাদের মত তবে অনেক কোন আমাকে জায়জ বলেছেন আবির হাসান আপনি লিখেছেন কর্মস্থার কারণে অনেক সময় ওক্ত মতো নামাজ পড়া সম্ভব হয় না কিন্তু প্রতিদিন পরে কাজ আদায় করে নিয়ে এটি হবে অবশ্যই গুণা হবে নিয়মিত আপনি এটা করেন তাহলে সেটা এক ধরনের অপরাধ আপনি সরাতকে সমত আদায় করছেন আল্লাহ বলেছেন সলাত আর মিনিনা কিতাবা মাকুতা নিশ্চয়ই সালাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটা এটা আল্লাহ পক্ষ থেকে অবদায়িত ফর্জ করা হয়েছে বিধায় সেই ফর্জটাকে অবলীলা প্রতিদিন আপনি লঙ্ঘন করে যাবেন তথাগরিত ব্যস্ততায় এই ব্যস্ততা আপনার জন্য জায়জ নয় আপনার ইমান ধ্বংস হয়ে তাকুয়া ধ্বংস হয়ে আখেরাত এবং জান্নার ধ্বংস হয়ে যদি দুনিয়ার অনেক কিছু অর্জন হয় সেই অর্জনটা আপনার কাছে তুচ্ছ সেটা আপনি গ্রহণ করার কথা নয় আপনাকে যদি নিঃশ্বাস আটকে রেখে কাজ করতে বলা হয় এবং তার বিনিময় আপনাকে অনেক টাকা অফার করে আপনি নিবেন না কারণ জানে না থাকলে জীবন না থাকলে বেঁচেই না থাকা গেলে এই টাকা যে কি করবো ঠিক একইভাবে নামাজে যদি পড়তে না পারি আমার আখাত পুরোপুরি ধ্বংস হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ব্যস্ততার কি মানে থাকতে পারে আপনি আপনার পেশা আপনার অবস্থান পরিবর্তন করে হলে বক্তব্য চলাচল করতে হবে মাঝে মধ্যে কি হতে পারে বিভিন্ন কথা জাহিমুল ইস্কা আপনি লিখেছেন কাপড়ের মজু লাগলে কি কাপড় নাপাক হয়ে যায় কাপড়ের মজু লাগলে করণীয় কি কাপড়ের মজু লাগলে অবশ্যই নাপাক হবে যে জায়গা লাগবে সেটি আহ মজি বা ওয়াদি এই দুটি পদার্থ মূলত বীর্য পদার্থের আগে আঠালো পানির মতো আপনার জিনিস বের হয় এটি কি মজি বলা হয় পেশাবের সাথে কোর্ট দিলে যে সাদা পদার্থ বের হয় সেটিকে অধি বলা হয় এই অনেক সময় হচ্ছে কারণে বের হয় এটা চাপের কারণে কারো বের হয় অসুস্থার কারণে তো মজি বা অধি এগুলো নাপাক এগুলো যদি লাগে তাহলে শরীর বা কাপড় যে জায়গা লাগবে ওই জায়গাটা ধুইতে হবে পরিষ্কার করতে হবে আদিব আমিন দিবা আপনি লিখেছেন আমার একজন বোন আছে যার হাজবেন্ড তার থেকে দূরে অবস্থান করেন মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠ ভাই বোনকে ভিডিও কলে আসতে বলেন এবারে শরীয়তের বিধান কি আল্লাহ মাফ করুন এই বিষয়গুলো মৌলিকভাবে জায়েজ যদি সেফটিটা নিশ্চিত থাকে অর্থাৎ ভিডিও বেহাত হবে অন্য থার্ড পার্টি কাছ যেতে পারে এরকম আশঙ্কা থাকলে সেক্ষেত্রে এটা জায়েজ নয় কারণ শত ঢাকা এবং নিজের প্রভাবসিকে রক্ষা করাটা অবশ্য কর্তব্য আর এই সাধারণত যে সমস্ত অ্যাপগুলোর মাধ্যমে ভিডিও কল করা হয় এগুলো আমি যতটুকু জানি যে সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মনিটরের সুযোগ থাকে যদিও তারা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে তারা মনিটর করার সুযোগ পায় না যদি বেহাত হওয়ার বা অন্য দৃষ্টিগোচর হওয়ার বা অন্যের কাছে যাওয়ার না থাকে স্ত্রী অন্যকে যে তবে এগুলোর ফলশ্রুতিতে তাদের উত্তেজনা আরো বেশি বৃদ্ধি হবে এর ফলশ্রুতি তারা হারামে লিপ্ত হতে পারেন জড়াতে পারেন আর এই কারণে প্রবাসে খুব দীর্ঘ সময় স্ত্রী ছাড়া একজন স্বামীর বসবাস করা জায়েজ নয় বা স্বামী ছাড়া স্ত্রীর বসবাস করা জায়গ নয় আহ এই জন্যই তো প্রবাসে যথাসম্ভব এই এইভাবে দীর্ঘকাল অবস্থান করার যে একটা টেন্ডেন্সি বা একটা প্রবণতা আমাদের অনেকের মধ্যে আছে সেখান থেকে আমাদের পেরিয়ে আসা উচিত